আসসালামু আলাইকুম। রাত বাজে এখন একটা। দেখুন আমি কি করছি এই সময়। আমরা যারা বেকার তাদের হচ্ছে সময় নেই, অসময় নেই, হঠাৎ করে মাথায় কিছু চাপলে আর রক্ষা নেই। মানে রাত একটা বাজে, তখন মনে হলো যে আজকে কিছু বানাইনি, তো আজকে আমি বিস্কিট বানাইনি। সকালবেলা উঠে চা দিয়ে গরম গরম খাওয়া যাবে। তো যেই কথা সেই কাজ, আমি ঘড়ির টাইম টুইম না দেখেই এদিকে চলে গেছি বিস্কিট বানাতে। তো আমি এটা আসলে নারিকেল বিস্কিট বানাচ্ছি। তো বাসার সবাই আমাকে আসলে <laughs> পাগলই বলবে আর কয়দিন পরে। মানে বেকারদের আসলে একটা নেশা, প্রতিদিন কিছু না কিছু না করতে পারলে আসলে ভালো লাগে না। একটা না একটা কিছু নিয়ে নিজেকে ব্যস্ত রাখাটাই আমাদের মেইন টার্গেটে পরিণত হয়ে যায়। আর যেদিন কেক থাকে না সেদিন মনে হয় পিৎজা বানাই, যেদিন পিৎজা থাকে না এদিন মনে হয় পাউরুটি বানাই, যেদিন পাউরুটি থাকে না এই দিন মনে হয় যে বিস্কিট বানাই। মানে একটার পর একটার পর একটার পর একটা মাথার ভিতরে চিন্তা লেগেই থাকে যে এখন কি বানানো যায়, এখন কি বানানো যায়। তো যাই হোক, এই যে প্রায় তিরিশ মিনিট আমি এটা বেক করেছি একশো আশি ডিগ্রিতে। তো বেশ আমার এখন হয়ে গেছে। এটা এখন ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। এটা আসলে নামানোর পরে একটু নরম থাকে, তো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তারপরে মুচমুচা ভাবটা পরে আসে, ঠান্ডা হলে আসে। আপনি নামানোর সাথে সাথে এটা আসলে মুচমুচা ভাব হয় না। তো এই যে আমি এখন ঠান্ডা করতে দিয়েছি, সকালবেলা খাবো। আমি সাধারণত বিস্কিট একটু মিষ্টিটা কম দিই, যেহেতু আমাদের ঘরে সুগার ফ্রি খাওয়ার মানুষ আছে, তো এই জন্য একটু চেষ্টা করি যে মিষ্টিটা একটু কম দিয়ে, যতটুকু না দিয়ে পারা যায় ততটুকুই দিতে। তো আমার মতো এরকম কে কে আছেন যার রাত বিরাতে শখ লাগে কোনো না কোনো কিছু বেকিং করার? ব্যাস রেডি। এখন বাজে প্রায় দেড়টা, আমি এখনও এগুলো নিয়ে নাড়াচাড়া করছি। যাই হোক, রেডি। সকালবেলা আসলে ঘরে বানানো খাবার খেতে একটু শান্তি শান্তিই লাগে, একেবারে ফ্রেশ তাজা জিনিস নিজে হাতে বানানো, এটা তো আসলে স্বাদ, মজা, সুকুন সবই আলাদা না? যাই হোক, এই দেখে মুচমুচা হয়েছে কত দেখেন।